রেটিং চার্টে এবার জব্বর টক্কর। নতুন বছরের প্রথম বেঙ্গল টপার কে? নতুন বছরের টিআরপির মসনদে যুগ্ম টপার, চমক পরশুরাম ও প্রফেসর বিদ্যা। চলে এলো রেটিং চার্ট, টিআরপি তালিকায় এলো বড় বদল। সাতের ঘরে হাড্ডাহাড্ডি লড়াই, কে এগোলো টিআরপিতে? নতুনদের ভিড়ে পুরনোরা কতটা টিকলো? টিআরপি লিস্টে উত্তেজনা চরমে। এক ধাপ পেছলো পরিণীতা, টপ থ্রিতেও মোর দরদিয়া। টিআরপি দৌড়ে কে নামলো, কে উঠলো, দেখে নিন সম্পূর্ণ তালিকা। টপ 10-এ জায়গা পাকা, কিন্তু শীর্ষে পৌঁছাবে কে, জেনে নিন। ছোট পর্দার দুনিয়ায় কোন ধারাবাহিক দর্শকদের মনে জায়গা করে নিচ্ছে, তার সবচেয়ে বড় মাপকাঠি হলো টিআরপি। প্রতি সপ্তাহে দর্শক ও ইন্ডাস্ট্রির নজর থাকে বিএআরসি এর প্রকাশিত রেটিং চার্টের দিকে। সাধারণত বৃহস্পতিবার এই তালিকা সামনে এলেও এই সপ্তাহে শুক্রবার প্রকাশ্যে এসেছে বাংলা টেলিভিশনের নতুন রেটিং মার্কশিট। নতুন বছরের প্রথম টিআরপি তালিকাতেই চোখে পড়েছে বড় সড় রদবদল। পুরনো জনপ্রিয় ধারাবাহিকের সঙ্গে নতুনদের লড়াই জমে উঠেছে। কে নিজের জায়গা ধরে রাখতে পারলো আর কে পিছিয়ে পড়লো, তা নিয়ে শুরু হয়ে গেছে আলোচনা। এবারে রেটিং চার্টে যুগ্মভাবে শীর্ষস্থান দখল করেছে দুটি ধারাবাহিক। 7.2 রেটিং পেয়ে বেঙ্গল টপার হয়েছে পরশুরাম, আজকের নায়ক এবং প্রফেসর বিদ্যা ব্যানার্জি। নতুন বছরের শুরুতে এই দুই মেগার এমন পারফরমেন্স চমকে দিয়েছে দর্শকদের। দ্বিতীয় স্থানে রয়েছে রাঙামতি তীরন্দাজ। ধারাবাহিকটি পেয়েছে 7.1 রেটিং পয়েন্ট। গল্পের টানটান মোড় এবং চরিত্রের লড়াই দর্শকদের আকর্ষণ করেছে বলে মনে করছেন অনেকে। তৃতীয় স্থানে জায়গা করে নিয়েছে ওমর দরদিয়া। এই মেগার প্রাপ্তি 6.9 রেটিং পয়েন্ট। আবেগঘন গল্প এবং সম্পর্কের টানাপোড়েনেই ধারাবাহিকটির শক্তি বলে মনে করছেন দর্শকরা। এক ধাপ পিছিয়ে চতুর্থ স্থানে রয়েছে পরিণীতা। আগের সপ্তাহের তুলনায় নম্বর কিছুটা কমে এই ধারাবাহিক পেয়েছে 6.8, তবু প্রথম পাঁচের মধ্যে জায়গা ধরে রেখেছে এই মেগা। পঞ্চম স্থানে রয়েছে তারে ধরি ধরি মনে করি। ধারাবাহিকটি স্কোর 6.4। ধীরগতির গল্প হলেও নিয়মিত দর্শকদের ধরে রাখতে পেরেছে এই মেগা। ষষ্ঠ স্থানে জায়গা করে নিয়েছে লক্ষ্মীর ঝাঁপি। এই ধারাবাহিক পেয়েছে 6.2 রেটিং পয়েন্ট। গল্পে নতুন মোড় আসায় ধীরে ধীরে দর্শক সংখ্যা বাড়ছে বলে ধারণা করা হচ্ছে। সপ্তম স্থানে রয়েছে জোয়ার ভাটা। 6.0 রেটিং পয়েন্ট নিয়ে এখন টপ 10-এর মধ্যে রয়েছে এই মেগা। ধারাবাহিকটির জনপ্রিয়তা এখনও পুরোপুরি কমেনি। অষ্টম স্থানে উঠে এসেছে চর্চিত ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার। এই মেগার ঝুলিতে রয়েছে 5.9 রেটিং পয়েন্ট। গল্পের পরিবর্তন দর্শকদের কতটা টানছে তা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া মিলেছে। নবম স্থানে রয়েছে আমাদের দাদামণি। ধারাবাহিকটি পেয়েছে 5.8। পারিবারিক কেন্দ্রিক গল্প হলেও একাংশ দর্শকের পছন্দ হলেও প্রতিযোগিতায় একটু পিছিয়ে পড়েছে এই মেগা। দশম স্থানে জায়গা করে নিয়েছে চিরসখা। এই ধারাবাহিকের প্রাপ্তি 5.7 রেটিং পয়েন্ট। টপ 10-এ থাকলেও উপরের দিকে ওঠার লড়াই এখনও কঠিন। দর্শকদের মনোরঞ্জনের জন্য প্রতিটি ধারাবাহিকেই আসছে নতুন নতুন টুইস্ট, বদলাচ্ছে সম্প্রচারের সময়, শুরু হচ্ছে নতুন মেগা, আবার শেষও হচ্ছে কিছু ধারাবাহিক। এই হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাঝে আগামী সপ্তাহগুলিতে টিআরপি তালিকায় আরও বড় পরিবর্তন আসবে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.